নতুন বছর উপলক্ষে সর্বমোট চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এই প্যাকেজের দাম পড়েছে মাত্র। উন্নত মানের একটা রং করা, দেখতে অনেকটা সিলভার সিলভার একটা ভাব আছে, কিন্তু এটা আমরা শ্যাম্পেন কালার বলি। একটা ভ্যানিটি ড্রেসিং খুবই আকর্ষণীয়, মেহগনি কাঠের, মাঝখানে দুইটা গোড়া থাকবে, এগুলো থাকবে মেহগনি কাঠের। প্রত্যেকটা প্রোডাক্টের পায়া হবে আপনার মেহগনি কাঠের। চার পাল্লার আলমিরা, এমডিএফ এর প্রোডাক্ট বা বোর্ডের প্রোডাক্ট গুলো কেনার সময় অবশ্যই সেই প্রোডাক্টের ফিনিশিংটা দেখে নেবেন। ভাইয়া এটা একটা বড় সাইজের ওয়ার্ড্রোব, চারটা ডয়ার আছে, একটা পাল্লা আছে।
মাশাআল্লাহ, চমৎকার দেখেন একটা বেডরুম সেট।
সাথে সবচাইতে বড় অফার যেটা দিয়েছি সেটা হচ্ছে ডেলিভারিটা ফ্রি দিয়েছি। আর একটা জিনিস দিয়ে দিয়েছি সেটা হচ্ছে একটা একটা ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা কম দামে সাধ্যের মধ্যে ভালো মানের উন্নত মানের একটা হচ্ছে ফার্নিচার বেডরুম সেট নিতে চান তাদের জন্য আজকে ভিডিওটা স্পেশালি। আমরা কিন্তু একটা ফার্নিচারের কারখানায় চলে আসছি, আর এটা হচ্ছে ফার্স্ট ক্লাস গ্যালারির কারখানা। আরিফ ভাই কই? আরিফ ভাই, আরিফ ভাই একটা বেডরুম সেট দেখলাম ভাই, খুবই সুন্দর সাজা রাখছেন দেখলাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইয়া, এটা একটা অর্ডারি প্রোডাক্ট, কিছুক্ষণের ভিতরে ডেলিভারি হবে।
আচ্ছা
আমাদের সৌদি আরব এক প্রবাসী ভাই অর্ডার করছে, নরসিংদী ডেলিভারি চলে যাবে কিছুক্ষণের ভিতরে।
আচ্ছা, এটা অন্য কেউ নিতে পারবে তো আবার?
হ্যাঁ অবশ্যই অর্ডার করলেই নিতে পারবে।
মানে অর্ডার করলেই নিতে পারবে? দেখেন ভিউয়ার্স, চাইলে আপনারা কাস্টমার একেবারে শোরুমে এসে কারখানা দেখে একেবারে কাঁচা মাল কি দিয়ে তৈরি হচ্ছে আপনি বসে থেকে কিন্তু করে নিতে পারবেন। ফার্স্ট ক্লাস গ্যালারির কারখানা থেকে আপনি চাইলে এরকম আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন। তো ভাই আপনাদের কারখানা প্লাস শোরুমে আসার অ্যাড্রেসটা বলে দেবেন।
আচ্ছা, আমাদের শোরুমের অ্যাড্রেসটাই বলে দিই ভাইয়া, সেক্ষেত্রে সবচাইতে ভালো হবে, কারণ সবসময় তো কারখানার প্রোডাক্ট রেডি থাকে না, আর শোরুমে কিছু না কিছু প্রোডাক্ট অবশ্যই রেডি থাকবে।
আচ্ছা
তো আমাদের শোরুমের নাম হচ্ছে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে। যারা ঢাকা থেকে আসবে উত্তরা আবদুল্লাপুর নেমে রাস্তার অপর পাশ মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসতে হবে দক্ষিণখান নতুন থানা। থানার পাশে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ আছে, তার পাশেই আমাদের শোরুম। তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি লিখে সার্চ করলেও কিন্তু এক্সাক্ট লোকেশন পেয়ে যাবে।
আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ এই বেডরুম সেটটা আমরা এক একে দেখবো, তার আগে জেনে নেব এই ফার্নিচারগুলো কি কাঠ দিয়ে তৈরি হয় ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার, মানে অনেকে মালয়েশিয়ান উড বলে, কেউ এমডিএফ বোর্ড বলে। মূলত এটা একটা বোর্ড, তবে পার্টেক্স বোর্ড কিন্তু না, ওই রকম লোকাল বোর্ড না, ওর থেকে অনেক উন্নত বোর্ড কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, উন্নত মানের হচ্ছে একটা বোর্ড থাকবে যেটাকে এমডিএফ বোর্ড বলা হয় আর কি, শর্টকাটে এমডিএফ বোর্ড বলা হয়।
হ্যাঁ
এই ফার্নিচারের গ্যারান্টি ওয়ারেন্টি কি দেন?
অবশ্যই ভাইয়া, প্রত্যেকটা প্রোডাক্ট, এমনকি যে ছোট যে সাইড বক্সটা আছে এটার ক্ষেত্রেও কিন্তু আমাদের সেম ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু ঘুণ পোকার জন্য বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, একেবারে রিপ্লেসমেন্ট, কোনো রকম রিপেয়ার করবো না আমরা, সরাসরি চেঞ্জ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর হচ্ছে রঙের জন্য মানে কালার, এখন এটা তো আসলে স্পেশাল একটা কালার করা, শ্যাম্পেন কালার করা, এইটার ক্ষেত্রেও এটা দামি কালার, এটার ক্ষেত্রেও কিন্তু আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আচ্ছা
এই কালারের জন্য আমাদের দশ বছরের কিন্তু ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
যদি কালার কোনো রকম প্রবলেম হয় আমরা কিন্তু নতুন করে কালার করে দিব
আচ্ছা ভিউয়ার্স, বুঝতেই পারতেছেন গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
অবশ্যই।
না টেনে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকেন। ভাই সম্পূর্ণ ডিটেলসে দেখায় দেন বেডরুম সেটটা কি কি আইটেম রাখছেন, আর হচ্ছে বিস্তারিত একবারে প্রসঙ্গগুলো আমরা জেনে নিব ভিডিওতে।
ভাই আমাদের এই প্যাকেজটায় দুইটা আকর্ষণ আছে।
আচ্ছা
প্রথম আকর্ষণ হচ্ছে এই প্যাকেজের খাট, খুবই আকর্ষণীয় একটা খাট।
দেখেন কতটা লাক্সারিয়াস একটা
হ্যাঁ, গদি দিয়ে কাজ করা আছে, তাও এটা কিন্তু তুর্কি ভেলভেট ভাই, এটা কিন্তু মাল্টি কালার, ঠিক আছে?
তুর্কি বেল। আচ্ছা
আমি জানি না আসলে ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে, এটা সবুজের উপরে ব্ল্যাকের একটা শ্যাডো করা আছে, মাল্টি কালার, গ্লাস দিয়ে কাজ করা আছে।
আচ্ছা ওকে,
আর শুরুতেই বলেছি এটা কিন্তু খুবই উন্নত মানের একটা রং করা, আপনার শ্যাম্পেন কালার করেছি আমরা।
মাশাআল্লাহ,
এটা দেখতে অনেকটা সিলভার সিলভার একটা ভাব আছে, কিন্তু এটা আমরা শ্যাম্পেন কালার বলি। হ্যাঁ, আর এইটার পাশে পাশে থাকে হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং, খুবই আকর্ষণীয়।
শ্যাম্পিং কালার দেখেন ভিউয়ার্স, ভ্যানিটি ড্রেসিং দেখেন।
আকর্ষণীয় বলার পিছনে কিছু কারণ আছে। এইটা কিন্তু কার্নিশওয়ালা ভ্যানিটি।
আচ্ছা দেখেন
দেখেন সাধারণত কিন্তু ভ্যানিটিতে কার্নিশ থাকে না, কিন্তু এই ভ্যানিটিতে কিন্তু কার্নিশ আছে।
এটা কার্নিশ করা আছে,
হ্যাঁ, কার্নিশ করা, লাইটের অপশন আছে একটা, দুইটা, তিনটা, এ পাশে তিনটা, ছয়টার মাঝে কিন্তু একটা, সাতটা লাইট আছে।
সাতটা লাইট থাকতেছে, টপটা সাদা গ্লাস থাকতেছে।
টপটাও আমরা সাদা গ্লাস করে দিয়েছি, ভিতরে কি আছে সেটা বাইরে থেকে যাতে দেখা যায়।
মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা অনেকগুলো ডয়ার দেখতেছি ভাই,
হ্যাঁ, অনেকগুলো, সর্বমোট নয়টা ডয়ার আছে, একটা টুল আছে, ঠিক আছে?
নয়টা ডয়ার আছে। খাটের হেড সাইডটা লেগ সাইডটা সেম থাকবে। আর খাটটা তো ভাই ফুল বক্সে থাকবে।
অবশ্যই ফুল বক্স থাকবে ভাইয়া।
আচ্ছা বিছানাটা কি দিচ্ছেন আপনারা খাটের সাথে?
আমরা বিছানা থাকবে হচ্ছে মেহগনি কাঠের, মাঝখানে দুইটা গোড়া থাকবে, এগুলো থাকবে মেহগনি কাঠের।
আচ্ছা পাশাপাশি ভিউয়ার্স আমরা হচ্ছে একটা সাইড বক্সও দেখতেছি, খুবই চমৎকার একটা সাইড বক্স, তিন ডয়ারে থাকতেছে ভাই,
হ্যাঁ, তিন ডয়ারের সাইড বক্স থাকবে, এটারও কিন্তু গ্লাস দিয়ে কাজ করা আছে। দেখেন প্রত্যেকটা ডয়ারই, উপরের ডয়ারটার তালা লক।
গ্লাস দিয়ে কাজ করা আছে,
আর মজার বিষয়টা হচ্ছে এটা কিন্তু কম্পিউটার লক ব্যবহার করা।
প্রত্যেকটা লক থাকবে দামি লক।
হ্যাঁ, দামি লক, কম্পিউটার লক ব্যবহার করা। প্রত্যেকটা লকই কিন্তু আপনি এরকম দামি লক আমরা দিয়ে দেবো, যেখানে যতগুলো লক আছে, যতগুলো লক আছে।
আচ্ছা এই নব নবগুলো হচ্ছে এসএস এর থাকতেছে, নবগুলো।
হ্যাঁ, নবগুলো এসএস এ থাকতেছে, সহজে ভাঙবে না, নষ্টও হবে না, কখনো জংও ধরবে না ভাই।
আচ্ছা বেসমেন্টের যে পায়াগুলো আছে ভাই, পায়াগুলো কি দিয়ে করছেন?
প্রত্যেকটা প্রোডাক্টের পায়া হবে আপনার মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। মাশাআল্লাহ চমৎকার দেখেন বিশাল সাইজের ভাই একটা আলমিরা করছেন
হ্যাঁ, এটা চার পাল্লার আলমিরা, আমি কিন্তু শুরুতেই বলেছি এটা হচ্ছে এক ভাইয়ের অর্ডার কাস্টমাইজ। তো নরসিংদী কিছুক্ষণের ভিতরে এটা ডেলিভারি যাবে। তো ভাইয়ার আসলে চার পাল্লার আলমারিটা প্রয়োজন, বা উনি চার পাল্লার আলমারিটা নিতে চাইছে, ওনার ঘরে প্রচুর কাপড় চোপড়, যেহেতু প্রবাসী ভাই আসার সময় সবসময় কিছু না কিছু কাপড় নিয়েই আসে, এজন্য আলমারিটা একটু বড় করা, উনি চাইছেই বড়।
মাশাআল্লাহ। মাশ
কেউ যদি এটা আরো বড় চায়, পাঁচ পাল্লা, ছয় পাল্লা চায়, বা তিন পাল্লা চায়, বা দুই পাল্লা চায়, আমরা কিন্তু সেটাও করে দিতে পারবো, যে কোনো রকম কাস্টমাইজ।
যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবে ভিউয়ার্স, কারখানা থেকে যে কোনো ধরনের কাস্টমাইজ কিন্তু করে আপনি ফার্নিচার আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন। চার পাল্লার এই যে আলমারিটা দেখতেছেন, আলমারিটা কিন্তু উপরে আমরা লাইটের সিস্টেমও দেখতেছি ভাই
হ্যাঁ, চারটা পাল্লাতেই কিন্তু উপরে লাইট সিস্টেম আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা পাল্লাতেই কিন্তু উপরে লাইটের সিস্টেম আছে।
চারটাতেই। আচ্ছা উপরে কার্নিশটা ভাই গ্লাস দিয়ে সুন্দর করে কাজ করে দিছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, সুন্দর করে কাজ করা আছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের কাজের ফিনিশিং ভাইয়া। হ্যাঁ, আপনি, আমি বলবো না যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, আমি এটাও বলবো না যে আপনি অন্যের কাছ থেকে প্রোডাক্ট নেন, আমি এতটুকু বলবো আপনি যার কাছ থেকে প্রোডাক্ট নেন, এমডিএফ এর প্রোডাক্ট বা বোর্ডের প্রোডাক্টগুলো কেনার সময় অবশ্যই সেই প্রোডাক্টের ফিনিশিংটা দেখে নেবেন, বাহির সাইড, ভিতর সাইড, এমনকি পিছন সাইডেও এই ফিনিশিংটা দেখে নেবেন।
দেখেন ফিনিশিংটা কিন্তু খুবই অসাধারণ।
কারণ আমাদের প্রোডাক্টে কিন্তু আমরা মুখে বলছি না, আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্টের পিছন সাইডেও কিন্তু আমরা এক টাইপের কালার করে দিই, একটা সাদা কালার কিন্তু আমরা পেছন সাইডেও করে দিই।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে ফাঙ্গাস পরে, এই কালারটার জন্য কিন্তু আসলে ফাঙ্গাস আসবে না, ফাঙ্গাস আসবে না, বাহির ভিতর সেম Colour থাকার জন্য কিন্তু ফাঙ্গাসটা আসবে না।
ফাঙ্গাস আসবে না কখনোই fungus. ভিউয়ার্স, ফার্স্ট ক্লাস গ্যালারি কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, কোথাও কোনো ক্লেম নাই। আমার প্লে লিস্ট চেক করলে কিন্তু ফার্স্ট ক্লাস গ্যালারির হিউজ পরিমাণের ভিডিও পাবেন। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে cash on delivery, home delivery দিচ্ছে, কোনো প্রোডাক্টের ডেলিভারি ফ্রিও থাকতেছে, আবার কোনো প্রোডাক্টে হচ্ছে কাস্টমারের সাথে আলোচনা সাপেক্ষ হচ্ছে কিন্তু ডেলিভারি দিয়ে থাকতেছে। আল্লাহর রহমতে কোথাও কোনো ক্লেম নাই, কেউ এখন পর্যন্ত কেউ কোনো ক্লেম করে নাই। ভাই আলমিরাটা একটু খুলে দেখায় দেন।
অবশ্যই ভাইয়া আমি একটু দেখাচ্ছি,
মাশাআল্লাহ, চমৎকার একটা আলমিরা দেখেন ভিউয়ার, চার পাল্লা থাকতেছে, ভিতরে কিন্তু হিউজ পরিমাণে জায়গা থাকতেছে।
এটা কিন্তু জাস্ট দুই পাল্লা খুলছি আমি, হ্যাঁ আমি জাস্ট দুই পাল্লা খুলছি।
মাশাআল্লাহ, দেখেন উপরেও ম্যাগনেট দেখতেছি, নিচেও আবার ম্যাগনেট করা আছে।
হ্যাঁ ডাবল ডাবল ম্যাগনেট, প্রতিটা পাল্লাই ডাবল ডাবল ম্যাগনেট।
মাশাআল্লাহ, চমৎকার একটা সিকিউরিটি ড্রয়ার দেখতেছি, সিকিউরিটি ড্রয়ারের নিচে কি রাখছেন ভাই?
এটা শাড়ির ডয়ার ভাই, হ্যাঁ আমি দেখাচ্ছি, একটু খুলে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু শাড়ির ডয়ার।
শাড়ির ড্রয়ার থাকতেছে। মাশাআল্লাহ, দেখেন এইটা কিন্তু আসলে আপুদের খুবই প্রয়োজনীয় একটা জিনিস। শাড়িগুলো ভাঁজ করে কিন্তু সুন্দর করে আলমারিতে রেখে দিতে পারবে।
শুধু এই পাশে না ভাইয়া, আপনি যদি এই পাশটা তো দেখেন, এই পাশটাও দেখেন, এই পাশেও কিন্তু ডয়ার আছে, সাথে কিন্তু এই পাশেও শাড়ির ডয়ার আছে।
Same to same, same to same দুই দুইটা শাড়ির ড্রয়ার থাকতেছে হচ্ছে আপনার এই আলমিরাতে। আর আলমিরাটা কিন্তু বিগ সাইজের, চাইলে কিন্তু লং ড্রেসিং হিসাবে ব্যবহার করতে পারবেন, মাঝখানে সলিড মিরর দেওয়া আছে।
না এটা আসলে শুরুতে এটা এইভাবে করার একটাই কারণ, কারণ প্যাকেজে যেহেতু ভ্যানিটি আমরা দিয়েছি, ভ্যানিটি কিন্তু শাড়ি পরার ক্ষেত্রে আসলে পারফেক্ট না, বসে সাজুগুজু করার জন্য কিন্তু ভ্যানিটিটা ভালো হয়, শাড়ি পরার ক্ষেত্রে না। এই জন্য আমরা মাঝের পাল্লাতে কিন্তু গ্লাস করে দিয়েছি, আপনি যখন দাঁড়াবেন পা থেকে মাথা পর্যন্ত কিন্তু পুরোটাই দেখা যাবে।
মাশাআল্লাহ, চমৎকার একটা কাস্টমাইজেশন দেখেন ভাই, এটা কাস্টমাইজ করে নিছে এটা।
হ্যাঁ ভাইয়া কাস্টমাইজ করে নিছে
আচ্ছা, আপনারাও চাইলে কিন্তু যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারেন। অবশ্যই স্ক্রিনে দেখানো লেফট সাইড নাম্বার, লেফট সাইডে দেখেন হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন, ভিডিও কলে সরাসরি আরিফ ভাইয়ের সাথে কথা বলে নেবেন। ভিউয়ার্স, পাশাপাশি কিন্তু এখানে আমরা বিগ সাইজের একটা আলমিরা দেখতেছি, যা দেখতে খুবই গর্জিয়াস, রুইতনের মধ্যে দেখেন কি সুন্দর করে কাস্টমাইজ করা, গ্লাস দিয়ে সুন্দর একটা ডিজাইন করা, বিগ সাইজের, ফুল ফ্যামিলি ব্যবহার করতে পারবে এটা।
ভাইয়া। এটা একটা বড় সাইজের ওয়ার্ড্রোব, চারটা ডয়ার আছে, একটা পাল্লা আছে। আমি একটু পাল্লাটা যদি দেখাই কত বড় তাহলে আসলে বুঝতে সুবিধা হবে।
মাশাআল্লাহ, চমৎকার দেখেন ভিউয়ার্স, ডাবল ম্যাগনেট থাকে, তালা আছে, চেন চেন লাগানো আছে, পুরোটা চেন কবজা করা, চেন কবজা করা আছে, বিগ সাইজ দেখেন, ভিতরে ইউজ পরিমাণে জায়গা।
দেখেন এটাতেও কিন্তু আমরা ডাবল ম্যাগনেট করে দিয়েছি, এখানেও কিন্তু কম্পিউটার লক তালা দিয়েছি, ডাবল ম্যাগনেট করে দিয়েছি। দেখেন হ্যাঁ পুরোটা কিন্তু চেন কবজা করা, পুরোটা।
ডয়ার গুলো কিন্তু দেখতে খুবই চমৎকার। আর ডয়ারের স্পেসটা কেমন ভাই?
একটু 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 একটা দেখাই, দেখেন ভিতরের ফিনিশিংটা দেখেন।
দেখেন ভিতরের এই ফিনিশিংটা দেখেন আর বাইরের ফিনিশিংটা দেখেন, একেবারে সেম টু সেম ফিনিশিং থাকতেছে, খুবই চমৎকার।
হ্যাঁ hundred percent same to same finishing থাকবে বাহির ভিতর,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর কালার কাস্টমাইজেশন করতে পারবেন আপনারা, ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন। আলমিরা আছে এত বড়, যদি ওয়ার্ডরোব না নেন সেটা মিনিমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ মিনিমাইজ করে নিতে পারবে।
মাশাআল্লাহ, চমৎকার দেখেন একটা বেডরুম সেট। ভিউয়ার্স, এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। তা ফার্স্ট ক্লাস গ্যালারির কারখানা থেকে সরাসরি কেউ সব ভিজিট করতে চাইলে সরাসরি শপে চলে আসবেন। ভাই, সম্পূর্ণ এই বেডরুম সেটটার প্রাইসটা কত রাখছে?
ভাইয়া আমাদের এই প্যাকেজটা আসলে যেহেতু কাস্টমাইজ করা, এই জন্য এটা থেকে আমরা ভাইকে একটা ডিসকাউন্ট অফার দিয়েছি। সাথে সবচাইতে বড় অফার যেটা দিয়েছি সেটা হচ্ছে ডেলিভারিটা ফ্রি দিয়েছি।
ডেলিভারি ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি দিয়েছি।
তো ভিউয়ার্স, ভিডিওর মাঝখানে আমি বলছিলাম যে ফার্স্ট ক্লাস গ্যালারি থেকে ডেলিভারি ফ্রিও কিন্তু আপনার সার্ভিস পেয়ে যাবেন, আপনার বাড়ি পর্যন্ত প্রোডাক্ট পৌঁছে দিয়ে তারপরে হচ্ছে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা, সেক্ষেত্রে অর্ডার সিস্টেমটা কি একটু ডিটেলসে বলুন।
ভাইয়া আমাদের এই প্যাকেজে দিয়েছে মাত্র পাঁচ হাজার টাকা, কিন্তু আমাদের আসলে সাধারণত আমরা জাস্ট দু হাজার টাকা অ্যাডভান্স হিসাবে নেই, বাকিটা হচ্ছে আমরা ডেলিভারির সময় যখন প্রোডাক্ট হাতে পাবে সম্পূর্ণ টাকা কিন্তু পরিশোধ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এর মাঝখানে আমরা কোনো রকম বলবো না যে ভাইয়া টাকা দেন বা এটা করতে হবে ওইটা করতে হবে, এরকম কোনো কথা নেই। জাস্ট হচ্ছে দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে। বাকি যদি আরো এক লাখ বা দুই লাখ বা তিন লাখ বা চার লাখ টাকারও বিল হয়, ওইটা কিন্তু আপনি আপনার বাড়ি থেকে পরিশোধ করতে পারবেন, বাড়ি থেকে পরিশোধ করতে পারবেন।
বাড়ি থেকে পরিশোধ করে দেবেন। এই সম্পূর্ণ বেডরুম সেটটার প্রাইস কত ধরছেন ভাই?
আমাদের এই সম্পূর্ণ বেডরুম সেটটার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যেহেতু আমাদের ডিসকাউন্ট অফার চলছে, ভাইয়াকে আমরা সর্বমোট চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছিলাম।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, মানে এটা শীত উপলক্ষে প্লাস হচ্ছে দুই হাজার পঁচিশের নতুন বছর উপলক্ষে
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি। হ্যাঁ, নতুন বছর উপলক্ষে সর্বমোট চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এই প্যাকেজের দাম পড়েছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা বাড়ি থেকে পেমেন্ট করে।
বাড়ি থেকে পেমেন্ট করবে। আর সাথে সাথে ভাইয়াকে আমরা আরো একটা জিনিস দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে একটা একটা ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স কিন্তু আমরা ভাইয়াকে দিয়ে দিয়েছি, ম্যাট্রিক্সও দিয়ে দিয়েছি।
মাশাআল্লাহ, চমৎকার, ভালো কোয়ালিটির একটা ম্যাট্রিক্সও দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ, এটাও ফ্রি, ম্যাট্রিক্স ফ্রি, ডেলিভারিও ফ্রি মাশাআল্লাহ।
এটাও কিন্তু ফ্রি ভাইয়া, এটাও ফ্রি, ডেলিভারিও ফ্রি।
এক লাখ দশ হাজার টাকায় কি কি দিচ্ছেন একটু দেখিয়ে দিবেন।
আমাদের খাট থাকবে একটা ছয় ফিট সাত ফিট, যেটা ফুল বক্সের হবে, গ্লাস দিয়ে কাজ করা থাকবে।
ফুল বক্সের হবে,
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা ড্রেসিং টেবিলের টুল থাকবে, একটা তিন ডোয়ারের সাইড বক্স থাকবে, একটা চার পাল্লার ফুল সাইজের আলমারি থাকবে যেটা লাইটিং করা থাকবে, একটা বড় সাইজের আপনার ওয়ার্ড্রোব থাকবে।
ভ্যানিটি ফুল থাকবে, সাইড বক্স থাকবে, বিগ সাইজ একটা আলমিরা মাশাআল্লাহ, মাত্র এক লাখ দশ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র এক লাখ দশ হাজার টাকায়।
আচ্ছা, কেউ যদি সরাসরি শপ ভিজিট করে নিতে চায় অবশ্যই শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের নাম ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি। আমাদের শপ হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আবদুল্লাপুর নামে রাস্তার অপর পাশ মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিণখান নতুন থানা, থানার পাশেই আমাদের শোরুম। তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি লিখে সার্চ করলেও কিন্তু একজ্যাক্ট লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা এই সম্পূর্ণ বেডরুম সেটটা পারচেজ করতে পারেন। আর আমরা হচ্ছে যারা ব্লগার আছি তারা কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠানেরই হচ্ছে রিভিউগুলো করে থাকি, আপনারা নির্দ্বিধায় অর্ডারটা কনফার্ম করতে পারেন। ভিডিওতে দেখানো স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি প্রবাস এবং দেশ দুই উভয় জায়গা থেকে কিন্তু আপনি বাসায় বসে এই সম্পূর্ণ বেডরুম সেটটা নিতে পারবেন। আর ভিডিওটা কেমন লাগলো আপনার সুন্দর মতামত জানাতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।